আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব মালয়েশিয়া ফ্রি ভিসা নিয়ে। মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে প্লান্টেশন সেক্টরে, শুধুমাত্র একটি সেক্টরে ভিসা চালু হয়েছে সহজ পদ্ধতিতে, কোনো অনলাইন ঝামেলা ছাড়া। সেখানে মালিক কর্তৃপক্ষ বা কোম্পানির অনার যেটা বলেন না কেন, সরাসরি একটি সহজ সিস্টেমের মাধ্যমে কর্মী নিয়োগ দিতে পারবে এবং এটা মালয়েশিয়া সরকারের অনুমতি আছে। এখন আপনি যদি মালয়েশিয়া ফ্রি ভিসা আসতে চান, প্রথমে ফ্রি ভিসা জিনিসটা কি এটা আপনাকে জানতে হবে। দ্বিতীয়ত, ফ্রি ভিসা কাদের জন্য প্রযোজ্য, আপনি ফ্রি ভিসা মালয়েশিয়া আসলে আপনার জন্য পারফেক্ট হবে কিনা, এই বিষয়গুলো ক্লিয়ার করি। ফ্রি ভিসা হলো আপনি যে কোনো একটি কোম্পানির আন্ডারে মালয়েশিয়াতে আসবেন, সেই কোম্পানির নামে আপনি ভিসা লাগাবেন। কোম্পানি আপনার প্রথমে মেডিকেল করবে, তারপর আদার্স যত কিছু লাগে মালয়েশিয়াতে লিগেল হওয়ার জন্য সবগুলো করে সে ভিসা লাগিয়ে আপনাকে পাসপোর্টটা দেবে। আপনি বাইরে কাজ করবেন, অন্য কোম্পানি হোক যে কোনো সেক্টরে আপনি কাজ করবেন, কিন্তু সেই কোম্পানিতে কাজ করবেন না, সেই কোম্পানির নামে আপনার ভিসাটা থাকবে। এখন কোম্পানি তো সব কিছু আপনাকে ওকে করে দিয়ে ফেলছে, আপনি যেখানে খুশি সেখানে কাজ করবেন, আপনি এখন প্রস্তুত কাজের জন্য। মেন সমস্যাটা হয় এখানে, বিশেষ করে ফ্রি ভিসা কাদের জন্য প্রযোজ্য, যারা মালয়েশিয়াতে বা অন্য কোনো দেশে আগে এসেছিল, ভাষা বুঝে, কাজের অভিজ্ঞতা আছে, যে কোনো কাজ করতে পারে, তাদের জন্য। এখন সে ভাষা বুঝে, কাজ বুঝে, যে কোনো মুহূর্তে যে কোনো কাজ করতে পারবে, ইনকাম করতে পারবে। একটি ফ্রি ভিসাধারী লোক ইনকাম করুক বা না করুক, তার বেসিক খরচ যেগুলো আছে এগুলো চালিয়ে যেতে হবে। যেমন তার খানা খরচ, রুম ভাড়া, আদার্স টেলিফোন, বিভিন্ন ধরনের যে খরচগুলো আছে সবগুলো নিজে বহন করতে হবে, কারণ সে নিজের বিষয়, অন্য কোনো জায়গায় কাজ করে না, কোনো মালিকে বা যে কোনো কোম্পানি তাকে কোনো টাকা দিবে না। এখন এই আদার্স খরচগুলো করার পর যদি আপনার টাকা থাকে, তারপর দেশের চিন্তা ভাবনা করতে হবে কি দিবেন না দেবেন। এখন আপনি যদি কাজ না জানেন, ভাষা না জানেন, কিভাবে টাকা কামাবেন? আর ফ্রি ভিসা থাকতে হলে ভালো একটা টাকা ইনকাম করা লাগবে। যখন সব খরচ আপনার, এখন ভিসা শেষ হয়ে গেলে আপনার আরেকটা খরচ আসতেছে। তো যাদের কাজ জানা আছে কোনো সমস্যা হবে না, যাদের ভাষা জানা আছে কোনো সমস্যা হবে না, যে কোনো প্রকারে কাজ মিলবে, করতে পারবে। এখন আপনি নতুন চলে আসছেন, আপনার ভাষা জানা নাই, কাজ জানা নাই, আপনি কি করবেন? আপনি রুম ভাড়া দিবেন না নিজে খাবেন না দেশে পাঠাবেন? অনেক সমস্যার মুখোমুখি পড়ে যাবেন। তবে যদি মালয়েশিয়াতে আপনার কোনো ভাই বন্ধু কোনো আত্মীয় স্বজন থাকে, সে যদি বলে আপনাকে ট্যাকেল দিবে বা আপনাকে কাজ দিবে, সমস্যা হবে না, তাহলে আসতে পারেন। যদি এগুলা কোনো কোয়ালিটি আপনার কাছে না থাকে, যে কোনো একজন থেকে visa নিয়ে সিধা মালয়েশিয়া ফ্রি ভিসা চলে আসবেন না। যারা ডাইরেক্ট নতুন, কখনো ফ্রি ভিসা দিয়ে মালয়েশিয়ানও কোনো দেশে যাবেন না, কিছু করতে পারবেন না, আরও বিপদে পড়বেন। প্রথম একবার কলিং visa বা যে কোনো visa দিয়ে, ওয়ার্ক visa দিয়ে আসবেন। আসার পর কাজগুলো আপনার নিজের আয়ত্তের ভিতরে আনবেন, ভাষাগুলো আয়ত্তের ভিতরে নিয়ে আসবেন, বছর 2 বছর কাজ করবেন। যখন দেখবেন যে আপনি পারফেক্ট হয়ে গেছেন, যে কোনো কিছু ট্যাকেল দিতে পারবেন, তাহলে আপনি একটা ফ্রি ভিসা করে নিজের মন মতে টাকা কামান, সমস্যা নাই। না হলে বিপদের মুখোমুখি আপনাকে হতে হবে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দ্বিতীয় ভিডিও বানানোর উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।